আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আবারও চলে এলাম আপনার আপনাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আপনারা হয়তো বুঝতেই পারছেন আমি আজকের রেসিপিটা কি করব। তো দেখতে পাচ্ছেন আমি একটা মাটির তাওয়া নিয়েছি, সেটা গরম হয়ে যায় আমি চিড়েটা দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, আপনারা যা আন্দাজ করছেন তাই আমি আজকে চিড়ে ভাজা রেসিপি করব এবং চিড়েটা মেখেও আপনাদের দেখিয়ে দেব। তো এই তো দেখেন আমি চিড়েটা আলতো হাতে ভেজে নিচ্ছি। চিড়েটা কিন্তু একদম আলতো হাতে নেড়ে চেড়ে ভেজে নেবেন এবং আঁচ চুলার আঁচটাও কিন্তু মিডিয়ামে রাখবেন, খুব বেশি রাখবেন না, তাহলে কিন্তু চিড়েটা পুড়ে যেতে পারে। আর অনবরত নাড়তে হবে এটা, তাহলেও চিড়েটা সুন্দরভাবে ভাজা হবে। আর যদি আমরা নাড়াচাড়া না করি তাহলে কিন্তু চিড়েটা এখানেও পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওগুলো নতুন দেখছেন তারা অবশ্যই আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে তাহলে কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন। এবং ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, এই তো দেখেন আমি আপনাদের সাথে কথা বলার মাঝে এই চিড়েটা ভেজে নিচ্ছি, আলতোভাবে ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন বাসায়, একবার হলেও ট্রাই করে দেখবেন আমার এই রান্নাগুলো। তো বন্ধুরা দেখেন আমার চিড়ের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো দেখেন অনেক চেঞ্জ হয়ে গেছে চিড়ের কালার, দেখতেই পাচ্ছেন আমি আলতোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না, আমি আগেই বলে দিচ্ছি। এবং একটু ভিডিও দেখে মন্তব্য করবেন না, পুরো ভিডিও দেখে তারপর কমেন্ট করবেন। তো বন্ধুরা, আমার চিড়েটা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো আমি নামিয়ে নিয়েছি, এখন আপনাদের আমি মেখে দেখিয়ে দেব। তো দেখেন আমি চানাচুর দিয়ে নিচ্ছি। তো এই তো আমি চানাচুর দিয়ে নিলাম, একটু লবণ দিয়ে নিব, এছাড়া তেল দিয়ে নিব। তারপর আমি একটা চামচের সাহায্যে চিড়েটা সুন্দরভাবে মেখে নেব। তো বন্ধুরা, এই তো দেখতেই পাচ্ছেন আমি চামচটি দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে চিড়েটা মেখে নিচ্ছি। তো বন্ধুরা, আমার মেখে নেওয়া শেষ। তো আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন এবং কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজ এতটুকুই, দেখাবে পরের ভিডিওতে। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।